কয় হস্যি কয় হস্যি একটি
নাম জগন্নাথ। পেশায় শিক্ষক। দুটো হাতই নেই তার, ঠিক জগন্নাথ দেবের মতোই। আর তার ইচ্ছা থাকলেও উপায় নেই জগন্নাথ দেবের রথের দড়ি টানার। রথযাত্রা এলে মনে পড়ে সেই না পারার বেদনার ছবি। তবুও থেমে থাকে না জগন্নাথ, এগিয়ে যান, লড়ে যান। দুই হাতে নেই স্পর্শ করার সাধ্য, তবু জগৎকে টেনে নেন নিজের ইচ্ছার রথে। কারণ তিনি নিজেই দৃষ্টান্ত। শারীরিক সীমাবদ্ধতা যে কোনো বাধা নয়, যদি লক্ষ্য থাকে স্থির। আজ সেই জগন্নাথই হয়ে উঠেছেন শিক্ষার কারিগর। নিজের প্রতিটি পদক্ষেপে অনুপ্রেরণা জাগান অসংখ্য হৃদয়ে। তিনি জগন্নাথ বাউরি। বর্তমানে পড়াচ্ছেন জয়কৃষ্ণপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে।
কয় হস্যি কয় হস্যি একটি পাঁচ।
সেখানেই প্রধান শিক্ষক পদে কর্মরত তিনি। পূর্ব বর্ধমান জেলার আউশ গ্রামে এক নম্বর ব্লকের বেলেডি গ্রামে বাড়ি জগন্নাথ বাউরির। জন্ম থেকেই দুটি হাত নেই তার, কিন্তু সেই অক্ষমতা আটকে রাখতে পারেনি তাকে। দু হাজার দশ সালের আঠাশে জানুয়ারি তিনি শিক্ষকতা পেশায় নিযুক্ত হন। আজ তিনি একজন আদর্শ শিক্ষক, যার শিক্ষাদানের নেশা অন্যদের চেয়ে কম কিছু নয়। নিজের অভিজ্ঞতার কথা বলতে গিয়ে জগন্নাথবাবু বলেন, জন্ম থেকে আমার দুটো হাত নেই,
আমারও রথ টানতে ইচ্ছা হয়, কিন্তু আমার ভগবান আমাকে হাত দুটো দেয়নি, তা রথ আমি টানবো কী করে? একটা জন্মগত ব্যাপার তো, জন্ম থেকেই তো আমার দুটো হাতে নেই, আমার অসুবিধা কোথায়? অসুবিধা বলে কিছু বুঝি না।
কিন্তু আমি অসুবিধা বলতে কিছু বুঝি না, মনোবলই আমার ঈশ্বর। তিনি বলেন, আমার জীবন বদলে দেওয়ার মানুষ ছিলেন শিক্ষাগুরু স্বর্গীয় ভূতনাথ পাল। উনি আমার বাড়িতে গিয়ে আমাকে স্কুলে নিয়ে যেতেন। পায়ের আঙুলের মাঝে পেন্সিল গুঁজে স্লেটে লেখা শিখিয়েছিলেন। সেই থেকেই শুরু আমার পথ চলা।
আমি যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন আমার যে মাস্টারমশাই ছিলেন, হেডমাস্টারমশাই, ওনার নাম হচ্ছে স্বর্গীয় ভূতনাথ পাল। উনি আমার মানে আমার বাড়িতে যেতেন, যে মা বাবাকে বলতেন যে আমি ওকে লেখাপড়া শেখাবো, তো উনি আমাকে স্কুলে নিয়ে যেতেন। নিয়ে যেতে আমার পায়ের মধ্যে পেন্সিল ভরে মানে ধরে মানে হাতে ধরে পেন্সিলটা পায়ে ফাঁকে ভরে শেখাতেন লেখা। সেই থেকে আমার অটোমেটিক অভ্যাস হয়ে গেছে।
প্রথমে মাও সংশয়ে ছিলেন, ছেলে লড়বে কি করে এই জীবনের লড়াইয়ে। কিন্তু শিক্ষক ভূতনাথ পালের দৃঢ় উচ্চারণ ছিল, এটা আমার চ্যালেঞ্জ, আমি লেখাপড়া শেখাবই। সেই চ্যালেঞ্জ আজ বাস্তব। রথযাত্রা উপলক্ষে আবেগঘন কণ্ঠে তিনি বলেন, বাবা জগন্নাথেরও তো দুটো হাত নেই, আমারও নেই। রথ টানতে বড় ইচ্ছা করে, কিন্তু ভগবান আমায় হাত দেননি। রথ আমি টানবো কিভাবে?
শিক্ষকতার শুরুতে অভিভাবকরা জগন্নাথ বাউরির স্কুলে পড়ানো নিয়ে সংশয়ে ছিলেন, যার হাত নেই সে কিভাবে বাচ্চাদের লেখাপড়া শেখাবে। তাই ছাত্রছাত্রীদের যখন জগন্নাথ বাউরি পড়াতেন তখন অভিভাবকেরা ভুরু উঁচু করে জানলা দিয়ে উঁকি দিয়ে দেখতেন।
যার হাত নেই সে যে পায়ে করে অত ভালো পড়াশোনা করাবে বা ছেলে মেয়েদেরকে অত সুস্থভাবে মানে মানুষের মতো মানুষ তৈরি করতে পারবে, আমরা কোনোদিন ভাবতে পারিনি।
জানলার দিকে উঁকি মারি দেখতাম, দিয়ে পারবে কি না পারবে। তারপর ছেলেরাও বলতো মানে যে হ্যাঁ পড়াচ্ছে, আমরা আবার উঁকি মারি পারি দেখতাম যে পড়াচ্ছে না পড়াই নাই।
পাড়া প্রতিবেশীরা বলতে এই তো ধরুন এরা তো মানে লোকাল। এবার আমার এইসব যে আমি পায়া করে এত মানে বোর্ড ওয়ার্কিং করতে পারি বা বইয়ের পাতা উল্টাতে পারি, এগুলো ওনারা তো জানতেন না। এবার যখন আমি বোর্ডে লিখতাম তখন ওনারা অবাক হয়ে দেখতো, হ্যাঁ, যে আবার কি আমি যখন জয়েন করতে তখন অনেকজন বলেছিল যে আবার কী করে বোর্ডে লিখবে, একটা প্রাইমারি স্কুলে শিক্ষকতা করতে গেলে মিনিমাম তো বোর্ড ওয়ার্কিং তো করতে হয় এবং ছেলেদেরকেও বোর্ডে মানে দেখাতে হয়, ছেলেরা আসবে ছেলেরাও লিখবে, হ্যাঁ, এই আর কি। তখন আমি যখন পায়া লিখতে ওরা অবাক হয়ে যেত।
আর মাস্টারমশাইয়ের পড়ানো দেখে মুগ্ধ অভিভাবকেরা। পড়ানোর পাশাপাশি জগন্নাথবাবু ছাত্রদের প্রতি দায়বদ্ধতা মন কাড়ে অভিভাবকদের।
উনি একটা দেবতা, ওই রথের রথের মধ্যে যেন ওই স্যারকে দেবতা হিসাবে যেন বসানো হয়।
জগন্নাথ স্যার ভালো, সব থেকে মনে হচ্ছে সবারই চেয়ে ভালো।